যারা অঙ্গনবাড়ির মায়েরা রয়েছেন তারাও অনেক সময় কমপ্লেন করেন আমাদের যে মোবাইলগুলি দেওয়া হয়েছে এগুলি ভালো না। তো আপনাদের মাধ্যমে আজকে থেকে আমি সরকারের কাছে দাবি রাখবো, হয় মোবাইল ভালো দাও নতুবা টাকা দাও, দুটার একটা। যদি মোবাইল ভালো না হয় আপনারা নেবেন না, এটা ধরবেন না হাতে, দরকার নাই, যে দোক নাম কামাইয়া লাভ আছে। হ্যাঁ বললো এটা ব্যবহারও করতাম পারতাম না, আর এটা কাজেও লাগতো না। তো কাজে না লাগলে পয়সা খরচ করে পয়সা কার আমরা তো, পয়সাটা তো আমরা রে। এই এসব মোবাইলের আমার দরকার নাই, আমারও হয় ভালো মোবাইল দাও, নতুবা একটা মোবাইল বাবদ আমার 15,000 টাকা, যে কোনো একটা টাকা, দুইটার একটা দাও, এবং টাকা হাতে হাতে না অনলাইন, নাহলে মিডলে সমস্যা আছে, আছে না? হ্যাঁ, প্রচুর বুথপেত থাকে, বুথ পেতনি থাকে, বুথ পেতের দরকার নাই, অনলাইন মোদিজি অনলাইন ব্যবস্থা করে দিয়েছে, অনলাইনে দাও। আপনাদের অনারিয়াম, ইনসেন্টিভ সবটাই অনলাইনে দেওয়ার ব্যবস্থা চলছে, আগামী দিন হবে। তো আপনাদের কাছে আসার সুযোগ হয়েছে এবং এত সংখ্যায় মায়েরা থাকবেন আমি আশা করিনি। আর বিপ্লবদা বললে আসতে হয়, না এসে না করতে পারি না বিপ্লবদাকে।